অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেস আবারও রেস্টক করে ফেললাম। যারা আগের ভিডিওতে পান নাই, নিতে পারেন নাই, এবারও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যেটা প্রথমে আছে এটা টরে কালারটা, যেটা ফুয়েলের কাজ করা নিচে, তারপর কটনের মধ্যে পিওর কটন। মাশাআল্লাহ অনেক রেসপন্স আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে। কারিজমার সবচেয়ে ভাইরাল ড্রেসটা, যেটা দোপাট্টাতে সুন্দর করে এরকম কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা সবারই সুপরিচিত, সবারই পছন্দের ডিজাইন। যেটা আমরা কয়েকবারই এটা ভিডিও দিয়েছিলাম, কয়েকবারই লাইভ করা হয়েছিল, কিন্তু অনেক আপুরাই পান নাই, কিন্তু এবার আশা করি সবাই পাবেন। অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস, কালো কালারটা দেখেন কত সুন্দর। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা এটা আপনাদের কাছ থেকে রাখবো মাত্র 899 টাকা। ম্যাজেন্টা কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কাটওয়ার করা থাকবে, আর কামিজের নিচে ফুয়েলের ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই অসাধারণ একটা ড্রেস। এগুলা রিয়েল পিকচার আছে, চাইলে আমরা রিয়েল পিকচার আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর। তারপর আছে এটা আছে ম্যাজেন্টা পিঙ্ক, খুবই সুন্দর কালার। কালার প্রত্যেকটা কালারই সুন্দর, সবচেয়ে ভাইরাল যেটা কালো কালারটা। তারপর আছে এটা আছে পার্পেল কালারটা, তারপরে এটা আছে সি গ্রিন কালারটা, খুবই সুন্দর। মোটামুটি আপনারা 5টা কালার পাবেন। তো যে যে কালারটা নিতে চান আপনারা ইনবক্স করে ফেলেন, আপনাদেরকে রিয়েল পিকচার পাঠিয়ে দেওয়া হবে, তারপর আপনারা কনফার্ম করে ফেলেন।